আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, ইউরোপের বিভিন্ন দেশে আপনারা যেতে পারবেন, কিন্তু এই একটি দেশে আপনারা খুব সহজে যেতে পারবেন। আজ এই দেশ সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই দেশে যদি আপনি যেতে চান, ইউরোপের যে দেশটির কথা বলতেছি, এই দেশে যদি আপনি যেতে চান, আপনি যে কোনো দেশ থেকে আপনি আবেদন করতে পারবেন তাদের ওয়েবসাইটের মাধ্যমে। এখন কথা হচ্ছে যে আপনি যদি প্রপারলি যদি ওয়েবসাইটে যদি তাদের আবেদন করতে পারেন, তাইলে এই দেশে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা প্রায় পঁচানব্বই পার্সেন্ট। এটা হলো maldova। মালদোভাত এখন বর্তমানে ভিসা রেশিও প্রায় নিরানব্বই পার্সেন্ট। আপনি খুব সহজে যেতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় আপনার মিডল ইস্ট থেকে যারা আছেন, qatar, Saudi আরব, দুবাই যারা আছেন, তারা যদি আবেদন করে তাহলে তারা খুব সহজে এই দেশের ভিসাটা পেয়ে যেতে পারেন। তো আমি যেটা রিকমেন্ড করব যে আপনারা যারা এই বিভিন্ন দেশে যাওয়ার জন্য বিভিন্ন জায়গায় আপনারা টাকা দিতেছেন, এই টাকাটা না দিয়ে আগে আপনি নিজে নিজে ট্রাই করেন, আপনি নিজে নিজে আবেদন করার চেষ্টা করেন। হ্যাঁ, তো ওইটা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার একটা সাকসেস হয়তো থাকতে পারে। কারণ ইউরোপ তো সবার একটা স্বপ্ন, তাই না? এই স্বপ্নটা এত সহজে আসে না, এত সহজে আসে না। এখন আপনারা যদি লেগে থাকেন বা আপনারা যদি এই ওয়েবসাইটের মাধ্যমে কাজ করেন বা আপনার স্বপ্ন যদি থাকে, প্রপার ডকুমেন্টস যদি আপনি দেখাইতে পারেন, অবশ্যই আপনার এই স্বপ্নটা পূরণ হতে পারে। তো যাই হোক, এই maldova দেশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি বলেন তাহলে আমি আবেদনের সিস্টেমটা আপনাদেরকে দেখাই দিতে পারি অন্য একটা ভিডিওতে। আপনাদের কমেন্টস, আপনাদের কথার মাধ্যমে, আপনাদের শেয়ারের মাধ্যমে, আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে এই বিষয়টা উঠে আসবে। যদি আপনারা সবাই বলেন তাহলে আমি ভিডিওটা দিতে পারি যে কিভাবে আপনারা আবেদন করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর নিয়মিত ভিডিও পেতে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।